হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র চতুর্থ শ্রেণীর পরিবেশ 7 নম্বর স্কুল বর্ধমান বিদ্যার্থী ভবন প্রাইমারি বালিকা বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর লেখো। নাম্বার ক, ডোকরা কি? যারা ডোকরার কাজ করেন তাদের কি বলা হয়? মৌমার ধুনোর ছাঁচে গলানো পিতল ঢেলে নানা রকম জিনিস তৈরি করাকে ডোকরা বলে। যারা ডোকরার কাজ করেন তাদের কোথাও ঢেপ্পো, কোথাও মালাহার, আবার কোথাও শ্যাকরা বলে। নাম্বার খ, কাকে জাতির জনক বলা হয়? সত্যাগ্রহ কথার অর্থ কী? মহাত্মা গান্ধীকে জাতির জনক বলা হয়। সত্যাগ্রহ কথার অর্থ সত্য আচরণ করা ও সৎভাবে জীবনযাপন করা। নাম্বার গ, বৃহৎ শিল্প কাকে বলে? দুটি উদাহরণ দাও। যে শিল্প তৈরিতে বড় বড় যন্ত্রপাতি লাগে, অনেক জায়গা লাগে, প্রচুর মূলধন লাগে, অনেক লোকজন লাগে, তাকে বৃহৎ শিল্প বলে। যেমন সিমেন্ট শিল্প, বস্ত্রশিল্প, কাগজ শিল্প ইত্যাদি। নাম্বার খ, একটি রূপকথার ও একটি নীতিকথার গল্পের বইয়ের নাম লেখো। ঈশপের গল্পগুলি নীতিগল্প ও রূপকথার গল্প হল রাজকন্যা ও দৈত্য দানবের গল্প। নাম্বার ঙ, দূষণ কাকে বলে? মাটি দূষণের দুটি কারণ লেখো। ক্ষতিকারক পদার্থ মিশে মাটি, জল, বায়ু ইত্যাদি প্রাকৃতিক পদার্থের গুণাগুণ নষ্ট হওয়াকে দূষণ বলে। মাটি দূষণ হওয়ার দুটি কারণ। 1 নম্বর, মাটিতে ইট, পাথর, কাঁচ, প্লাস্টিক, পলিথিন জাতীয় দ্রব্য মাটিতে মিশলে মাটি দূষিত হয়। অতিরিক্ত রাসায়নিক সার, কীটনাশক ব্যবহারের ফলে অতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের ফলে মাটি দূষিত হয়। নাম্বার চ, ভারতে অবস্থিত একটি সৌধ ও একটি ভাস্কর্যের নাম লেখো। ভারতে অবস্থিত একটি সৌধ হল তাজমহল ও একটি ভাস্কর্য হল কোণার্কের সূর্য মন্দির। 2 নম্বর টিকা লেখো। নাম্বার ক, নকশিকাঁথা। নাম্বার খ, ছৌ নাচ। নাম্বার গ, বিষ্ণয়।
নকশি কাঁথা। সামান্য ছেঁড়া কাপড় দিয়ে বাংলার মেয়েরা কাঁথার গায়ে গল্পকথা, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া এসব সুরসুতোয় ফুটিয়ে তোলাকে নকশি কাঁথা বলে। ছৌ নাচ। পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর জেলায় ছৌ নাচ হয়। চৈত্র বৈশাখ মাসে গাজনের মেলায় ছৌ নাচ অনুষ্ঠিত হয়। রামায়ণ ও মহাভারতের কাহিনী নিয়েই তৈরি হয় ছৌ নাচ। বিষ্ণয়। প্রায় 550 বছর আগে জামভাজি নামে একজন খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন ও শান্তিতে থাকতে আর পরিবেশ ভালো রাখতে ভালো ভালো উপদেশ দিতেন। তার শিষ্যরা 29টি উপদেশ মেনে চলত বলে তাদের বিষ্ণয় বলা হয়। 3 নম্বর, পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় নিচের শিল্পগুলি গড়ে উঠেছে? ক্ষুদ্র কুটির শিল্প পশ্চিমবঙ্গের কোথায় দেখা যায়? নাম্বার ক, তাঁত শিল্প নদিয়ার নবদ্বীপ। নাম্বার খ, রেশম শিল্প মুর্শিদাবাদের বহরমপুর। নাম্বার গ, মৃৎশিল্প কলকাতার কুমোরটুলি। 4 নম্বর, বামস্তম্ভ ও ডানস্তম্ভ মেলাও। বামস্তম্ভ ও ডানস্তম্ভ। নাম্বার ক, ক্ষুদ্র শিল্প তাঁতে কাপড় বোনা। নাম্বার খ, মালাকার শোলার কাজ করেন। নাম্বার গ, পটুয়া পাট শিল্প। কুটির শিল্প আচার তৈরি। নাম্বার ঙ, বৃহৎ শিল্প সিমেন্ট তৈরি। নাম্বার চ, শৌখিন শিল্প গয়না শিল্প। 5 নম্বর, নিচের উৎসবে বা মেলায় কী কী ধরনের নাচ হয় লেখো। উৎসব ও নাচের নাম। নাম্বার ক, শান্তিনিকেতনের পৌষ মেলা বাউল নাচ। নাম্বার খ, চড়ক মেলা গম্ভীরা নাচ। নাম্বার গ, টুসু উৎসব টুসু নাচ। 6 নম্বর, চাষের কাজে লাগে এমন একটি জিনিসের ছবি আঁকো। এটি হচ্ছে চাষের কাজে লাগে লাঙল। লাঙল চাষের কাজে লাগে।
7 নম্বর ভুল সংশোধন করো। নাম্বার ক, মৃৎশিল্পের জন্য বিখ্যাত নদিয়ার শান্তিপুর। মৃৎশিল্পের জন্য বিখ্যাত নদিয়ার কৃষ্ণনগর। নাম্বার খ, পোশাক দিয়ে চেনা যায় এক একটা সমাজকে। সংস্কৃতি দিয়ে চেনা যায় এক একটা সমাজকে। নাম্বার গ, দক্ষিণ 24 পরগনা জেলার ছাতনার নতুন গুড়ের মোয়া বিখ্যাত। দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগরের নতুন গুড়ের মোয়া বিখ্যাত। নাম্বার ঘ, চাল অনেকদিন ভালো রাখার জন্য তাতে বাসক পাতা শুকিয়ে মেশাতে হয়। চাল অনেকদিন ভালো রাখার জন্য তাতে কারি পাতা ও নিম পাতা শুকিয়ে মেশাতে হয়। নাম্বার ঙ, প্রকৃতিতে সবচেয়ে বিশুদ্ধ জল হলো নদীর জল। প্রকৃতিতে সবচেয়ে বিশুদ্ধ জল হলো বৃষ্টির জল। 8 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ড্যাশ রাজ্যে আজও পরিবারের প্রধান হলেন মা। মেঘালয় রাজ্যে। নাম্বার খ, আড়াবাড়ি জঙ্গলে মানুষ সেগুন গাছের চারা বসাতে শুরু করলো। নাম্বার গ, পুঁথি তালপাতার উপর লেখা হতো। 9 নম্বর নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর লেখো। নাম্বার ক, কোনো স্থাপত্য বা ভাস্কর্য দেখতে গেলে আমরা কি কি করব না? কোনো স্থাপত্য বা ভাস্কর্য দেখতে গেলে আমরা যেগুলি করব না, 1 নম্বর দেওয়ালের গায়ে আঁচড় কাটব না। 2 নম্বর কোনো কিছু এর গায়ে লিখব না। 3 নম্বর এটির কোনো জায়গায় থুতু বা কপ ফেলব না। 4 নম্বর অন্যদেরও পানের পিক ফেলতে দেব না। 5 নম্বর বিনা অনুমতিতে ছবি তুলব না বা কোনো জিনিসে হাত দেব না। নাম্বার খ, তাজমহলের সাদা পাথর এখন সাদা নেই কেন? তাজমহলকে সৌধ বলা হয় কেন? তাজমহলের সাদা পাথর এখন আর সাদা নেই কারণ 1 নম্বর কলকারখানার ধোঁয়ার জন্য, 2 নম্বর গাড়ির ধোঁয়া ধুলোর জন্য, 3 নম্বর উপযুক্ত পরিচর্যার অভাবে। এছাড়াও পানের পিক ফেলে, ভাস্কর্যের গায়ে আঁচড় কাটে ইত্যাদি। নাম্বার গ, মানুষ আগেকার দিনে কিভাবে বাড়তি খাবার জমিয়ে রাখত, এখন কিভাবে বাড়তি খাবার সংরক্ষণ করা হয়?
মানুষ আগেকার দিনে মাটিতে গর্ত করে বা পাথরের এবড়ো খেবড়ো পাত্রে শস্য রাখত। পরে ঝুড়ির গায়ে মাটি লেপে ও মাটির রিং করে পাত্র তৈরি করে তাতে বাড়তি খাবার সংরক্ষণ করা হতো। এখন হিমঘরে বাড়তি খাবার সংরক্ষণ করা হয়। নাম্বার ঘ, ছৌ নাচের মুখোশ তৈরি করতে কি কি লাগে? ডোকরা শিল্পের মূল উপাদানগুলি কি কি?
ছৌ নাচের মুখোশ তৈরি করতে আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড়, চকচকে করার জন্য গর্জন তেল, আঠা, ধুনো, পাট, নকল চুল, পাখির পালক, রাংতা, পুঁতি, সলমা ও চুমকি লাগে।
ডোকরা শিল্পের মূল উপাদান পিতল, মৌ আর মোম। নাম্বার ঙ, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন হস্তশিল্প গড়ে উঠেছে কেন? তালপাতা দিয়ে কী ধরনের হাতের কাজ হয়? পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় পটুয়ারা তৈরি করেন নানান জিনিসের পুতুল, কুম্ভকারেরা তৈরি করেন মনসা ঘট, লক্ষ্মীর পট, রঙিন ছবি আঁকা হাঁড়ি, কলসি। মেয়েরা নকশি কাঁথা করে। অনেকে যেমন কাঁচা মাটি দিয়ে বাড়ি তৈরি করেন, কৃষ্ণনগরের কিছু মানুষ ওই মাটি দিয়ে পুতুল বা প্রতিমা তৈরি করেন। বাচ্চাদের জন্য তালপাতা দিয়ে বানানো এক ধরনের পুতুল। এই পুতুলের পায়ের নিচে কাঠি থাকে। কাঠিটি দু হাতে ঘোরালেই টুপি পরা সেপাই হাত পা ছুটতে থাকে। এগুলি সবই করেন জীবিকা নির্বাহের জন্য। 10 নম্বর, চাষের নানা ধাপ ব্যাখ্যা করো অথবা চাষের কাজে ব্যবহৃত যন্ত্রপাতিগুলি কোন কাজে প্রয়োজন হয়? যন্ত্রপাতির নাম: নিড়ানি, কোদাল, লাঙল, কাস্তে, ট্রাক্টর। কোন কাজে প্রয়োজন হয়? নিড়ানি মাটি খোঁড়ার কাজে লাগে ও আগাছা পরিষ্কার করতে লাগে। কোদাল মাটি কোপাতে কাজে লাগে। লাঙল মাটি উর্বর করতে কাজে লাগে ও বীজ বসানোর উপযুক্ত করতে লাগে। কাস্তে জমির ফসল কাটতে কাজে লাগে। ট্রাক্টর দ্রুত মাটি খুঁড়তে কাজে লাগে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।